নমস্কার দর্শক বন্ধু, আমি Sree Pradip. আজকে মূলত আমি যেটা নিয়ে আলোচনা করব, আপনাকে কেউ পছন্দ করছে না, আপনার সাথে আপনার বাড়িতে সবাই শত্রুতামি করছে, আপনাকে কেউ দেখতে পারছে না, যে কোনো কিছুতেই আপনার দোষ ধরছে। বহু তান্ত্রিকের কাছে গেছেন, বহু ক্রিয়া করেছেন, আজ অবধি এর সমাধান করতে পারেন। আমাদের হিন্দু শাস্ত্র মতে খুব একটি ভালো দিন সামনেই আসছে, অর্থাৎ অলোক কৌশিক অমাবস্যা। এই অলোক কৌশিক অমাবস্যায় যে ক্রিয়াটি আমি বলবো, যদি আপনি করতে পারেন নিজে নিজের বাড়িতে বসে, তাহলে এই যে সমস্যা থেকে কিন্তু চিরকালীন আপনি মুক্তি পাবেন। কি করবেন? এটা হচ্ছে কৌশিকী অমাবস্যা। আপনার হাতের যদি এই এক বিঘা, অর্থাৎ বুড়ো আঙুল থেকে মিডল ফিঙ্গার এক বিঘা আঙুলের কুশ, দশকর্মার দোকান থেকে 5 টাকার কুশ কিনে আনবেন। আপনার হাতের এক বিঘা আঙুলের মতন আপনার যত বয়স, যদি আপনার 30 বছর হয় তাহলে এইটুকুটুকু 30খানা কুশ লাগবে। আপনার যা বয়স ঠিক ততগুলো কুশ এনে যে কোনো হলুদ কাপড়ের ওপর কুশটা পাতবেন, মাদুরের মতন লম্বা করে কুশটাকে পাতবেন, তার উপরে একটি তারা মায়ের ছবি রাখবেন আর একটি পান রাখবেন। পান, একটি মন্ত্র আমি আপনাদের বলে দিয়ে যাচ্ছি, এই মন্ত্রটি জপ করবেন এবং একটা করে সিঁদুরের ফোঁটা দেবেন, যত বয়স ততগুলো। ওং তারাওই বিধমে মহগ্রায় ধীমহি তন্ন দেবী প্রচোদয়াৎ। এই যে মন্ত্রটি আছে, এই মন্ত্রটি একবার করে বলবেন আর ওই পানের মাঝখানে একটা করে সিঁদুরের ফোঁটা দেবেন। আবার একবার মন্ত্র বলবেন, একবার করে সিঁদুরের ফোঁটা দেবেন। আপনার যা বয়স, যদি আপনার 30 বছর হয় 30টা ফোঁটা দেবেন, যদি আপনার 20 বছর হয় 20টা, 40 বছর হলে 40টা, ততগুলো ফোঁটা দেবেন। অমাবস্যা ছেড়ে যাবে, প্রতিপদ তিথি পড়বে, ওই পানটাকে নিয়ে গিয়ে যে কোনো জলাশয় যেখানে মানে জলটা সরে, অর্থাৎ নদী, গঙ্গা, খাল, যেখানে জল স্থির নয়, জল চলছে, এই রকম জায়গায় গিয়ে নিজের নামে মনে মনে সংকল্প করবেন এবং তারা আমাকে স্মরণ করে পানটিকে বিসর্জন দিয়ে দিন। সারা জীবনের মতন আপনার এই সমস্যা দূরীভূত হয়ে যাবে। এটি কৌশিকী অমাবস্যা, খুব পাওয়ারফুল একটি অমাবস্যা। অবশ্যই এই ক্রিয়াটি করুন, সারা জীবনে এই সমস্যা থেকে মুক্তি পাবেন। নমস্কার দর্শক বন্ধু, সুস্থ থাকুন, ভালো থাকুন।